আমি স্কুলে যাই। I go to school.
I go to school.
বলেন বলেন বলেন।
I go to school.
আমি নিয়মিত স্কুলে যাই। I go to school regularly.
I do go to school.
এখন এটা বাবা বিশ্বাস করছে না, বিদেশ থেকে ফোন দিয়েছে, বাবা তুমি তো স্কুলে যাও না। তখন ছেলে বাবাকে বলছে, বাবা আমি স্কুলে যাই যাই। I do go to school কি regularly.
I do go to school regularly. Regularly.
I do go to school regularly.
Regularly.
আরেকবার বলেন।
I do go to school regularly.
আসেন, এরপর আসেন, আমি বাবা মাকে সম্মান করি, তাহলে কি বলবো? I respect my parents.
I respect my parents.
আবার বলেন।
I respect my parents.
এটা আমার কাছে বিশ্বাসযোগ্য হচ্ছে না। তখন আপনি জোর দিয়ে বলছেন যে আমি আমার মা বাবাকে সম্মান করি করি, তখন কি বলবো?
I do respect my parents.
I do respect my parents. আরেকবার বলেন।
I do respect my parents.
Okay, do you brush your teeth every day? Do you brush your teeth every day?
Yes, I.
আপনি কি প্রতিদিন দাঁত ব্রাশ করেন? হ্যাঁ, আমি রেগুলারলি দাঁত ব্রাশ করি।
Yes, I.
I brush my teeth regularly.
I brush my teeth regularly.
আরেকবার বলেন।
I brush my teeth regularly.
এটাকে আরো জোর দিয়ে বলার জন্য আমরা কি বলতে পারি sir? I do brush my teeth regularly.
I do brush my teeth regularly. Regularly.
I do brush my teeth regularly.
My teeth regularly.
কথাটা বুঝতে হবে, জোর দেওয়ার জন্য এক্সট্রা একটা কি, অর্থাৎ প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে অথবা বর্তমান কালের বাক্যগুলোর ক্ষেত্রে শুধু একটা ডু যুক্ত করে দিলে ভার্বের আগে, তখন বাক্যের উপর কি করা হয়?
Do.
জোর দেওয়া হয়। এবার আসেন, আমি তোমাকে ভালোবাসি, I love you. আমি তোমাকে ভালোবাসি, I don't believe it, আমি এটা বিশ্বাস করি না।
I do love you.
তখন আপনি জোর দিয়ে বলছেন যে আমি তোমাকে ভালোবাসি বাসি, I do love you.
I do love you.
বলেন বলেন বলেন।
I do love you.
ওকে, আমি ধূমপান ঘৃণা করি, I hate smoking.
I, I hate smoking.
বলেন বলেন।
I hate smoking.
এটাকে আরো জোর দিয়ে বলবেন, তখন কি বলবেন?
I do hate smoking.
I do hate smoking. আরেকবার বলেন।
I do hate smoking.
এবার আসেন, আমি সময় মতো কাজ শেষ করি। আমি আমার কাজগুলো সময় মতো কোনো কিছু শেষ করাকে কি করা হয়? On time.
On time.
সময় মতো ইংরেজি কি sir? On time.
On time.
সময় মতো ইংরেজি কি? On time.
On time.
আমি সময় মতো আমার কাজগুলো শেষ করি, তাহলে কি বলবো? I complete my work on time.
I complete my work.
আরেকবার বলেন।
I complete my work on time.
এটাকে আরো জোর দিয়ে বলবেন, তখন কি বলবেন?
I do complete my work on time.
I do complete my work on time.
I work on
I do complete my work on time.
I work on time.
এরপরে আসেন, আমি প্রতিদিন এক্সারসাইজ করি, I exercise every day.
I exercise every day.
আবার বলেন।
I exercise every day.
কিন্তু আমার কাছে সন্দেহজনক মনে হচ্ছে, তখন আপনি জোর দিয়ে বলছেন, হ্যাঁ আমি প্রতিদিন ব্যায়াম করি করি,
I do exercise every day.
I do exercise every day. এরপরে আসেন, আমি নিয়মিত বই পড়ি। আমি নিয়মিত বই পড়ি, I read books regularly.
I do read books regularly.
বলেন বলেন বলেন। I read books regularly.
I do read books regularly.
এটা তো বিশ্বাসযোগ্য মনে হয় না, সারাদিন দেখলাম যে তুমি মোবাইল কোথাও, এখন জোর দিয়ে বলছেন মোবাইলে আমি বই পড়ি, আর এটাকে জোর দিয়ে বলছেন আমি বই পড়ি পড়ি, আমি নিয়মিত বই পড়ি পড়ি, I do read books regularly.
I do read books regularly.
আরেকবার বলেন।
I do read books regularly.
Okay, do you help your friends? Do you help your friends? আপনি কি বন্ধুদেরকে হেল্প করেন? আমি আমার বন্ধুদেরকে হেল্প করি, তখন কি বলবো sir? I help my friends.
I help my parents.
এটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না, তখন বিশ্বাস করানোর জন্য আপনি জোর দিয়ে বলছেন আমি আমার বন্ধুদের হেল্প করি করি,
I do help my parents.
I do help my friends.
Friends.
এরপর আসেন, আমি আমি সব সময় সত্য কথা বলি, I tell The truth all the time.
I tell the True all the time.
তাহলে সব সময়কে অলওয়েজও বলা যায়, আরটা কি বলা যায় স্যার? অল the time. কি বলা যায় sir? All the time.
All the time.
তাহলে আমি সব সময় সত্য কথা বলি, ইংরেজিতে কি বলবো? I tell the truth all the time.
I tell the truth all the time.
এটা বিশ্বাস করছেন না আপনি যাকে বলছেন, তখন আপনি তাকে বিশ্বাস যোগানোর জন্য বলছেন জোর দিয়ে, আমি সবসময় সত্য কথা বলি বলি।
I do the I do tell the truth all the time.
I do tell the truth all the time.
Truth all the time.
I do tell the truth all the time.
All the time.